Welcome back friends. তো আমরা এসএসসির ইতিহাসের প্রস্তুতি নিচ্ছি, ব্ল্যাকবোর্ড সিরিজ, মডেল প্রশ্ন সিরিজ, যত বেশি প্রশ্ন আলোচনা করা যায় তত চেষ্টা করা হচ্ছে। তো আজকে আমরা আলোচনা করব মডেল প্রশ্ন সিরিজের পার্ট টু, যেখানে ষাটটি প্রশ্ন একদম এসএসসি এসএলএসটি ওরিয়েন্টেড প্রশ্ন করা হবে। তো সেই ধরনের আলোচনা করা হবে। অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, আচ্ছা, আমরা তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী আমরা অপশন চারটে আলোচনা করে প্রশ্নটির আলোচনা করার চেষ্টা করব, যাতে আপনারা কতটা পারছেন প্রস্তুতি নিতে, কতটা আপনাদের উত্তর সঠিক হচ্ছে সেই জায়গাটাও জাজ করতে পারবেন। ওকে, আচ্ছা, প্রথম প্রশ্ন, গুপ্ত যুগের কোন বিজ্ঞানী সূর্যের চারিদিকে পৃথিবীর ঘূর্ণনের কথা বলেন? অপশন এ বরাহমিহির, অপশন দুই ভাস আর্যভট্ট, অপশন তিন ভাস্করাচার্য, অপশন চার ব্রহ্মগুপ্ত। আচ্ছা, কোনটি উত্তর হবে আপনারাই একটু ভাবনা চিন্তা করুন, কতগুলো ঠিক হচ্ছে ষাটটার মধ্যে আপনারা একটা খাতা পেনে লিখে দেখে নিতে পারবেন। তো একটা মক টেস্ট ওরিয়েন্টেড প্রিপারেশনও হয়ে যাবে, তাহলে আপনাদের খামতির জায়গাগুলো আপনারা ধরতে পারবেন। ওকে, তো গুপ্ত যুগের যে বিজ্ঞানী সূর্যের চারিদিকে পৃথিবীর ঘূর্ণনের কথা বলেন সেটির উত্তর হচ্ছে Aryabhata. Okay, option B Aryabhata. Okay, আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি এদের কয়েকটি গ্রন্থ আছে যেগুলো একটু মনে রাখলে ভালো, যেমন বরাহমিহিরের বৃহৎ সংহিতা, আর্যভট্টের সূর্য সিদ্ধান্ত বলে একটি গ্রন্থ আছে, আর্যভট্টীয় বলে একটি গ্রন্থ আছে, ব্রহ্মগুপ্তের ব্রহ্ম সিদ্ধান্ত বলে একটি গ্রন্থ আছে, ভাস্করাচার্য বিশেষত গণিত বিষয় মানুষ ছিলেন, গণিত নিয়ে যদি কোনো পণ্ডিতের নাম বলা হয় গুপ্ত যুগে তিনি হচ্ছেন ভাস্করাচার্য। ওকে, আচ্ছা, তারপরে সেকেন্ড প্রশ্ন, কোন শাসক অজন্তার গুহাচিত্র নির্মাণের পৃষ্ঠপোষক ছিলেন? হর্ষবর্ধন, চন্দ্রগুপ্ত দুই, বাকাটক রাজারা নাকি কনিষ্ক? তো এটির উত্তর কি হবে আপনারা একটু ভাবনা চিন্তা করুন। উত্তর হবে বাকাটকরা। ওকে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি গুপ্ত সমসাময়িক অজন্তা চিত্রের ডেভেলপমেন্ট হচ্ছে এবং হর্ষবর্ধন বা কনিষ্ক এরা এক মানে একটু পুরনো, কিন্তু চন্দ্রগুপ্ত দুই গুপ্ত সময়কালেরই মানুষ, কিন্তু অজন্তার দক্ষিণ ভারতের যে শৈলী সেটির ডেভেলপমেন্ট করছেন বাকাটক রাজারা। ওকে, এটির উত্তর হবে অপশন গ, অর্থাৎ বাকাটক রাজারা। আচ্ছা, নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, চৌহান রাজবংশের শেষ শাসক কে ছিলেন? পৃথ্বীরাজ তৃতীয়, বিগ্রহরাজ চতুর্থ, জয়চন্দ্র নাকি হেমচন্দ্র? তো এটির উত্তর হবে পৃথ্বীরাজ তৃতীয়, এটা সকলেরই আশা করি জানা, যাকে পরাজিত করছেন মোহাম্মদ ঘুরি। ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন, মোহাম্মদ ঘুরি কোন যুদ্ধে পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করছেন? তরাইনের প্রথম যুদ্ধ, তরাইনের দ্বিতীয় যুদ্ধ, পানিপথের যুদ্ধ নাকি চান্দওয়ারের যুদ্ধ? তরাইনের দ্বিতীয় যুদ্ধ বেসিক্যালি পৃথ্বীরাজ চৌহান পরাজিত হচ্ছেন এবং মোহাম্মদ ঘুরি জয় হচ্ছে। ওকে, আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানের সময়কালের তুগলক নামা এই যে গ্রন্থ, এই গ্রন্থের পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষক কে ছিলেন? আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক নাকি ইলতুৎমিশ? তো এটি একটি সহজ প্রশ্ন, আশা করি আপনারা পারছেন। এটির উত্তর হচ্ছে ফিরোজ শাহ তুঘলক। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আকবরের দিন ই ইলাহি, ওকে, দিন ই ইলাহি ধর্ম কোন বছর প্রবর্তিত হয়? পনেরোশো পঁচাত্তর, পনেরোশো বিরাশি, পনেরোশো নব্বই নাকি ষোলোশো খ্রিস্টাব্দ? তো এই প্রসঙ্গে মাথায় রাখা ভালো, এটির উত্তর আশা করি সকলের জানা আছে পনেরোশো বিরাশি। এবং দিনহি ইলাহি নীতিতে তিনি ধর্ম সহিষ্ণুতার কথা বলছেন, সুলহি কুল এই ধারণাটির প্রচলন কে করেন যদি প্রশ্ন আসে অবশ্যই মাথায় রাখবেন আকবর। ওকে, সুলহি কুল, তো ধর্ম সহিষ্ণুতার কথা বলছেন আকবর। পনেরোশো পঁচাত্তরে ইবাদতখানা নির্মাণ হচ্ছে। আকবরের জীবনের শেষ যুদ্ধের নাম কি? অসিরগড়ের যুদ্ধ। এগুলো এই প্রসঙ্গে মনে রাখবেন। আকবর জিজিয়া কর রদ করছেন পনেরোশো চৌষট্টি সাল নাগাদ। পনেরোশো তেষট্টি সালে তিনি তীর্থযাত্রীদের ওপর যে কর সেটি রদ করছেন। তো এই ফ্যাক্টসগুলো একটু মনে রাখবেন। আচ্ছা, তারপরের প্রশ্ন সাত নম্বর, আকবরের রাজস্ব সংস্কার জাপ্তি প্রথাকে প্রবর্তন করেন। আকবরের সময় সময় বীরবল, মানসিংহ, টোডরমল, আবুল ফজল চারজনই ছিলেন। তো অর্থনীতি সংক্রান্ত যে মানুষটি জড়িত ছিলেন তার নাম হচ্ছে অপশন সি টোডরমল, যিনি ছিলেন রাজস্ব মন্ত্রী বা অর্থমন্ত্রী আকবরের সময়কালের। ওকে, তো টোডরমল ছিলেন তার সময়কালের অর্থমন্ত্রী। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন, আকবর কোন যুদ্ধে রানা প্রতাপকে পরাজিত করছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আশা করি সকলেরই জানা আছে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ, হলদিঘাটের যুদ্ধ, চন্দওয়ার যুদ্ধ নাকি তালিকোটার যুদ্ধ? তো এটির উত্তর হচ্ছে হলদিঘাটের যুদ্ধ। ওকে, পনেরোশো পঁচাত্তর নাগাদ হলদিঘাটের যুদ্ধে তিনি পরাজিত হচ্ছেন। আচ্ছা, ন নম্বর প্রশ্ন, আকবরের ফতেপুর সিক্রি কোন ধর্মীয় নেতার সাথে জড়িত ছিল? আকবর ফতেপুর সিক্রির সাথে মানে একজন চিশতি নেতা জড়িত ছিলেন। তো তার উত্তরটি এখানে যেহেতু অপশন দেখতেই পাচ্ছেন শেখ সেলিম চিশতি, মানসিংহ, দয়ানন্দ সরস্বতী না গুরু নানক। এখানে অপশন দেখে আপনারা অপশন চুজ করে উত্তর করতে পারবেন যে কোনটা যাচ্ছেই না, তিনটে যাচ্ছেই না, সুতরাং এটার উত্তর শেখ সেলিম চিশতি। ওকে, আচ্ছা, দশ নম্বর প্রশ্ন, মুঘল সম্রাট হুমায়ুন কোন যুদ্ধে শেরশাহের কাছে পরাজিত হন? চৌসার যুদ্ধ, কনৌজের যুদ্ধ, পানিপথের দ্বিতীয় যুদ্ধ নাকি হলদিঘাটের যুদ্ধ? তো হুমায়ুনের সাথে শেরশাহের দুটো যুদ্ধ হচ্ছে চৌসার এবং কনৌজ বা বিলগ্রাম। তো যে যুদ্ধে পরাজিত হচ্ছেন পনেরোশো চল্লিশ নাগাদ কনৌজের যুদ্ধে। ওকে, মাথায় রাখবেন। আচ্ছা, কৃষ্ণদেব রায় কোন বংশের শাসক ছিল? কৃষ্ণদেব রায়ের লেখা গ্রন্থের নাম কি এ প্রসঙ্গে বলে দিই, মাথায় রাখবেন অমুক্ত মাল্যদা, যেটাও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আসতেই পারে। কৃষ্ণদেব রায় কোন বংশের রাজা ছিলেন? চোল, পাণ্ড্য, বিজয়নগর না চালুক্য? আশা করি সকলেই জানেন বিজয়নগর বংশের রাজা ছিলেন, এগারোর গ। ওকে, তারপরের প্রশ্ন একটা আনকমন প্রশ্ন, আহোম রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? লাচিত বরফুকন, সুকাফা, রুদ্র সিং না গদাধর সিং? তো এটির উত্তর আপনারা জানেন কিনা নিজেরাই ভাবুন। এটির উত্তর হচ্ছে অপশন বি, সুকাফা। ওকে, সুকাফা এটির উত্তর। ওকে, মাথায় রাখবেন। আচ্ছা, কোন গভর্নর জেনারেলের আমলে রেলপথ চালু হচ্ছে? রেলপথ চালু হচ্ছে Lord Dalhousie, Lord Canning, Lord Ripon নাকি লর্ড হার্ডিঞ্জ? তো এই প্রসঙ্গে আপনাদেরকে বলে রাখি, গভর্নর জেনারেল কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনাদের টপিকের জন্য, মাথায় রাখতে হবে। লর্ড ডালহৌসির সময়কালেই আমরা দেখতে পাচ্ছি ডক্ট্রিন অফ ল্যাপস, অর্থাৎ সত্য বিলোপ নীতি চালু হচ্ছে, তাই তো, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ। তো আঠারোশো তিপ্পান্ন সালে প্রথম রেলপথ শুরু হচ্ছে, তো সেই সময়কালের governor general basically Lord Dalhousie. Okay, Canning এর সময়কাল আপনারা সকলেই জানেন, পরবর্তীকালে ক্যানিং আসছেন। ওকে, এবং ক্যানিং এর সময়কালে আমরা দেখতে পাচ্ছি, সরি ক্যানিং এর সময়কাল একটু আগে। আচ্ছা, লর্ড রিপনের সময়কাল আরো পরে আঠারোশো সত্তর আটাত্তর সত্তরের দশকে লর্ড রিপনকে আমরা দেখতে পাচ্ছি। লর্ড লিটন এবং লর্ড রিপন দুজনকেই আমরা আঠারোশো সত্তরের দশকে দেখতে পাচ্ছি। আর ক্যানিং এর সময়কাল হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন এইরকম সময়কাল, মানে ডালহৌসির পরে। এবং হার্ডিঞ্জের সময়কাল হচ্ছে যখন দিল্লি মানে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত হচ্ছে, তখন গভর্নর জেনারেল ছিলেন লর্ড হার্ডিঞ্জ উনিশশো এগারো বারো এই সময়কালে। তো এই অপশনগুলো একটু মাথায় রাখবেন। এটির উত্তর লর্ড ডালহৌসি। ওকে, আচ্ছা, নেক্সট প্রশ্ন, মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র কবে প্রকাশিত হয়? পনেরোশো সাতান্ন, পনেরোশো আটান্ন, আঠারোশো একষট্টি নাকি আঠারোশো সাতাত্তর? তো এটির উত্তর খুবই সহজ, সকলেই জানেন আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ। ওকে, আচ্ছা, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আর্য সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামমোহন রায়, স্বামী দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ নাকি কেশবচন্দ্র সেন? তো এটির উত্তর স্বামী দয়ানন্দ সরস্বতী। ওকে, রাজা রামমোহন রায় ব্রাহ্মসভা আত্মীয় সভা প্রতিষ্ঠা করছেন আঠারোশো পনেরোতে আত্মীয় সভা, ব্রাহ্মসভা আঠারোশো আঠাশে। স্বামী বিবেকানন্দ বেসিক্যালি রামকৃষ্ণ মিশনের সাথে যুক্ত আঠারোশো সাতানব্বই। কেশবচন্দ্র সেন নববিধান ব্রাহ্ম সমাজের সাথে যুক্ত ছিলেন। ওকে, আর আর্য সমাজ স্বামী দয়ানন্দ সরস্বতী, প্রার্থনা সমাজ আত্মারাম পাণ্ডুরঙ্গ। এই প্রসঙ্গে এইগুলোও মাথায় রাখবেন। ওকে, আচ্ছা, নেক্সট প্রশ্ন, হিন্দ স্বরাজ গ্রন্থটিকে রচনা করেন মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি বাল গঙ্গাধর তিলক? তো এটির উত্তর আশা করি সকলেই জানেন, মহাত্মা গান্ধী। ওকে, মহাত্মা গান্ধী এটির উত্তর, ষোলোর ক। আচ্ছা, রাওলাট অ্যাক্ট কবে পাশ হয়? উনিশশো সতেরো, উনিশশো আঠারো, উনিশশো উনিশ, উনিশশো কুড়ি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উনিশশো উনিশ মাথায় রাখবেন। আচ্ছা, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের নেতৃত্ব কে দেন? Lord Chelmsford, General Dyer, Lord Minto নাকি মাইকেল ও ডায়ার? যদি অপশন থাকে সেক্ষেত্রে কি করবেন? লর্ড কার্জন। তো অপশন নেতৃত্ব দিয়েছিলেন জেনারেল ডায়ার। ওকে, উনিশশো উনিশ সাল মাথায় রাখবেন। আচ্ছা, চৌরি চৌরা ঘটনার পর কোন আন্দোলন প্রত্যাহার করা হয়? চৌরি চৌরা ঘটনার পর অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন নাকি খিলাফত আন্দোলন? তো এটির উত্তর হচ্ছে অসহযোগ আন্দোলন, নন কোঅপারেশন মুভমেন্ট। ওকে, আচ্ছা, দ্য হিন্দু পত্রিকার সম্পাদককে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মাথায় রাখতে হবে। হিন্দু পত্রিকার সম্পাদক, শুধু হিন্দু পত্রিকা নয়, পত্রিকার সম্পাদকগুলোকে সবসময় মাথায় রাখবেন। তো শ্রী জি সুব্রমণিয়াম আয়ার, এন রাম, কস্তুরী রঙ্গন নাকি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়? তো হিন্দু পত্রিকার সম্পাদক ছিলেন জি সুব্রমণিয়াম আয়ার। ওকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মাথায় রাখতে হবে। ইলবার্ট বিল কে প্রবর্তন করেন? ইলবার্ট বিল বেসিক্যালি আঠারোশো বিরাশি এই সময়কালের। Lord Ripon, Lord Lytton, Lord Curzon নাকি লর্ড ডালহৌসি? তো এটির উত্তর হয়ে যাচ্ছে লর্ড রিপন, মাথায় রাখবেন। আচ্ছা, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠা হয়? উনিশশো পাঁচ, উনিশশো ছয়, উনিশশো সাত, উনিশশো দশ খ্রিস্টাব্দ। এটির উত্তরও খুব সহজ, উনিশশো ছয়, আশা করি সকলেই জানেন। আচ্ছা, প্রথম গোলটেবিল বৈঠক কবে অনুষ্ঠিত হয়? উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ নাকি উনিশশো তেত্রিশ? তো এটির উত্তর উনিশশো তিরিশ, সহজ প্রশ্ন। আচ্ছা, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী নাকি সুভাষচন্দ্র বসু? বল্লভভাই প্যাটেল, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। আচ্ছা, পত্রিকার নাম ইম্পর্টেন্ট, আবারও বলছি, যুগান্তর পত্রিকার সাথে কে যুক্ত ছিলেন? অরবিন্দ ঘোষ, লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল নাকি ফিরোজ শাহ মেহতা? তো যুগান্তর পত্রিকার সাথে যুক্ত ছিলেন অরবিন্দ ঘোষ। বন্দে মাতরম পত্রিকার সাথেও যুক্ত ছিলেন অরবিন্দ ঘোষ, এটি একটু খেয়াল রাখবেন এই প্রসঙ্গে। ওকে, আচ্ছা, মহাত্মা গান্ধী কোন বছর ভারতে ফিরে আসেন? এই প্রসঙ্গে বলে রাখি, সার্থক ইতিহাস পাঠ টেলিগ্রাম চ্যানেলে আপনারা এই পিডিএফ গুলো পেয়ে যাবেন পরবর্তীতে, আমি সঙ্গে সঙ্গে দিচ্ছি না, চার পাঁচ দিন পরে পাঠিয়ে দেবো। তো চ্যানেলটিতে, টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন, পিডিএফ গুলো অ্যাক্সেস করতে পারবেন তাহলে। ওকে, কিন্তু আলোচনাটি শোনার চেষ্টা করবেন, কারণ আমি এক্সট্রা ফ্যাক্টস বলি যেগুলো আপনাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, মহাত্মা গান্ধী কোন বছর ভারতে ফিরে আসছেন? উনিশশো বারো, উনিশশো চোদ্দো, উনিশশো পনেরো, উনিশশো সতেরো। তো এটির উত্তর আশা করি সকলেরই জানা আছে এবং খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, উনিশশো পনেরো খ্রিস্টাব্দ। ওকে, এবং মহাত্মা গান্ধী দীর্ঘ কুড়ি বছর সাউথ আফ্রিকায় আন্দোলন করছেন, ঠিক আছে, তো সেইটাও একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। আঠারোশো সাতানব্বই থেকে মোটামুটিভাবে উনিশশো পনেরো পর্যন্ত সেখানে আন্দোলন করছেন এবং সেখানেও তিনি সত্যাগ্রহ, অহিংস, এই যে নীতিগুলো, এই নীতি মেনে আন্দোলন করছেন, তো এই একটু খেয়াল রাখবেন। এবং মহাত্মা গান্ধী কোন কংগ্রেসের অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন সেটা খেয়াল রাখবেন এই প্রসঙ্গে, উনিশশো চব্বিশের বেলগাঁও কংগ্রেস অধিবেশনে। ওকে, আচ্ছা, সাতাশ নম্বর প্রশ্ন, গান্ধীজির প্রথম সত্যাগ্রহ কোথায় অনুষ্ঠিত হয়? ভারতবর্ষের প্রথম সত্যাগ্রহ চম্পারণ, খেদা, আহমেদাবাদ নাকি ডান্ডি? তো চম্পারণ সত্যাগ্রহ। ওকে, তো আশা করি সকলেই জানা আছে। আচ্ছা, গান্ধীজির নেতৃত্বে খিলাফত আন্দোলন কোন বছর শুরু হয়? উনিশশো আঠারো, উনিশশো উনিশ, উনিশশো কুড়ি, উনিশশো একুশ। তো এটির উত্তর উনিশশো কুড়ি। ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন, গান্ধীজির আত্মজীবনীর নাম কি? মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ, তাই তো? এটি কোন ভাষায় লেখা? হিন্দি, গুজরাটি, ইংরেজি নাকি মারাঠি? তো গুজরাটি, গান্ধীজি যেহেতু গুজরাটের মানুষ ছিলেন অবশ্যই গুজরাটি ভাষায় এটি লেখা। ওকে, পরবর্তীকালে বিভিন্ন ভাষায় ট্রান্সলেট হয়েছে। গান্ধীজি কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? যুগান্তর, ইয়ং ইন্ডিয়া, অমৃতবাজার পত্রিকা নাকি কেশরী? তো এটির উত্তর হয়ে যাচ্ছে ইয়ং ইন্ডিয়া। এছাড়াও তিনি হরিজন পত্রিকার সাথে যুক্ত ছিলেন, যেটিও ইম্পর্টেন্ট। অমৃতবাজারের সাথে শিশির কুমার ঘোষ, মতিলাল নেহেরু এরা যুক্ত ছিলেন। কেশরীর সাথে বালগঙ্গাধর তিলক, যুগান্তরের সাথে অরবিন্দ ঘোষ। ওকে, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। আচ্ছা, গান্ধীজি কোন গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ নেয়, এটাও ইম্পর্টেন্ট। দ্বিতীয় গোলটেবিল বৈঠক উনিশশো একত্রিশ সাল। ওকে, তো এবং গান্ধীজি নিজে অংশ নেননি, গান্ধীজি অংশ নিতে একজনকে পাঠাচ্ছেন, তো বেসিক্যালি কাকে পাঠাচ্ছেন, তো এটিও ইম্পর্টেন্ট, গান্ধীজি মহাত্মা গান্ধীকে পাঠাচ্ছেন। এবং কংগ্রেসের কেউই গোলটেবিল বৈঠকে যোগ দেয়নি, যদি প্রশ্ন আসে তাহলে হচ্ছে প্রথম গোলটেবিল বৈঠক, এটিও একটু খেয়াল রাখবেন। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়? প্রথম অধিবেশন কলকাতা, বোম্বাই, মাদ্রাস নাকি দিল্লি? আঠারোশো পঁচাশি সাল, বোম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজ, সকলেই ছোট থেকে পড়ে আসছেন, তো বোম্বাই হচ্ছে প্রথম অধিবেশন, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ওকে, আচ্ছা, কংগ্রেসের প্রথম অধিবেশন সভাপতিকে বলে দিলাম উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, তারপরের প্রশ্ন, কংগ্রেসের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের কথা গৃহীত হয়, সেটি কবে হয়েছিল? উনিশশো সাতাশ, উনিশশো আঠাশ, উনিশশো উনত্রিশ নাকি উনিশশো তিরিশ? আশা করি সকলেই জানেন উনিশশো উনত্রিশ। ওকে, তারপরের প্রশ্ন, কংগ্রেসের মধ্যে মধ্যপন্থী ও উগ্রপন্থী অর্থাৎ এক্সট্রিমিস্ট এবং মডারেট, অর্থাৎ মধ্যপন্থী এবং চরমপন্থী, নরমপন্থী চরমপন্থী যে বিভাজন, সেটা কোন অধিবেশনে সুস্পষ্ট হয়েছিল? সুস্পষ্ট হচ্ছে কোন অধিবেশনে না সুরাট অধিবেশন উনিশশো সাত। বাকি অধিবেশনগুলো কবে কোথায় হয়েছে একটু খেয়াল রাখবেন, নাগপুরে উনিশশো কুড়ি, লখনৌতে উনিশশো ষোলো, কলকাতাতে উনিশশো ছয়। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন। আচ্ছা, কংগ্রেসের কোন অধিবেশনে সুভাষচন্দ্র বসু সভাপতি নির্বাচিত হয়? হরিপুরা উনিশশো আটত্রিশ, লখনৌ উনিশশো ছত্রিশ, ফৈজপুর উনিশশো ছত্রিশ, লাহোর উনিশশো উনত্রিশ। কোনটা? হরিপুরা উনিশশো আটত্রিশ। তার পরবর্তীকালে ত্রিপুরাতেও তিনি সভাপতি নির্বাচিত হয়েছিলেন উনিশশো উনচল্লিশ। তো এটিও খেয়াল রাখবেন এই প্রসঙ্গে। কংগ্রেসের কোন নেতাকে গরিবের দাদা বলা হয়? দাদাভাই নৌরোজি, গোপালকৃষ্ণ গোখলে, ফিরোজ শাহ মেহতা, বল্লভভাই প্যাটেল। আপনাদের কি জানা আছে? জানা থাকলে খুব ভালো। এটির উত্তর হচ্ছে দাদাভাই নৌরোজি। ওকে, ইম্পর্টেন্ট।
আচ্ছা, তারপরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খেয়াল রাখতে হবে। কংগ্রেসের ত্রিপুরা অধিবেশন, সুভাষচন্দ্র বসু সভাপতি হলেন উনিশশো উনচল্লিশ সাল, তারপরে পদত্যাগ করলেন। সেই পদত্যাগের পরে সভাপতি কে হন? জওহরলাল নেহেরু, রাজেন্দ্র প্রসাদ, মৌলানা আজাদ নাকি পট্টভি সীতারামাইয়া? তো পট্টভি সীতারামাইয়াকে হারিয়ে তিনি সভাপতি হয়েছিলেন, আপনারা সকলেই জানেন। তো এটির উত্তর হচ্ছে রাজেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র প্রসাদ হচ্ছেন। তো এটিও একটু খেয়াল রাখবেন। ওকে, আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটি জিনিস খেয়াল রাখবেন, স্বাধীনতার সময় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সুচেতা কৃপালিনী। ওকে, এটিও এই এই প্রসঙ্গে খেয়াল রাখবেন। এবং দীর্ঘকাল আপনারা দেখতে পাবেন মৌলানা আজাদ টানা অনেক দিন ধরে তিনি সভাপতি ছিলেন কংগ্রেসের, এটি খেয়াল রাখবেন। আচ্ছা, রেনেসাঁসের সময়কালে মোনালিসার যে ছবি সেটিকে আঁকেন Michelangelo, Leonardo da Vinci, Raphael নাকি টিশিয়ান? তো এটি ইম্পর্টেন্ট এবং আশা করি সকলেরই জানা উত্তর। এটির উত্তর হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। ওকে, আচ্ছা, প্রোটেস্ট্যান্ট রেফরমেশনে কোন তত্ত্ব প্রচারিত হয়? প্রোটেস্ট্যান্ট মানে অধিকারী প্রোটেস্ট্যান্টের মূল বক্তব্য কি ছিল? ইন্ডালজেন্স বিক্রি, পোপের অধিকার হ্রাস, ক্যাথলিক গির্জার পুনর্গঠন নাকি ধর্মনিরপেক্ষতা? ধর্মনিরপেক্ষতা কোনোভাবেই নয়, কারণ ধর্মের কথাই বলা হচ্ছে। তো এটির উত্তর হচ্ছে পোপের অধিকার হ্রাস। পোপ যেহেতু একটা অর্থোডক্স, তার করায়ত্তকরণ ছিল, তার বিরুদ্ধে প্রোটেস্ট্যান্ট রিলিজিয়ন হচ্ছে Martin Luther, John Wycliffe, John Calvin, এই নামগুলো খেয়াল রাখবেন। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন একচল্লিশ নম্বর প্রশ্ন, কোন ইউরোপীয় শক্তি আমেরিকায় প্রথম উপনিবেশ স্থাপন করে? ইউরোপীয় শক্তি আমেরিকায় প্রথম উপনিবেশ স্থাপন করেন স্পেন, পর্তুগাল, ইংল্যান্ড নাকি ফ্রান্স? তো স্পেন হচ্ছে প্রথম উপনিবেশ স্থাপন করে। ওকে, তারপরের প্রশ্ন, ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা কবে আবিষ্কার করেন? চোদ্দশো বিরানব্বই, চোদ্দশো আটানব্বই, পনেরোশো নাকি পনেরোশো বারো? চোদ্দশো বিরানব্বই ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করছে। ব্রাজিলকে আবিষ্কার করে পেড্রো কেব্রাল, এটিও এই প্রসঙ্গে একটু খেয়াল রাখবেন। ওকে, আচ্ছা, আমার যা মনে আসে আমি আপনাদের সামনে বলে দিই, যাতে আপনারা একটু এক্সট্রা ফ্যাক্টসও জানতে পারেন এই প্রশ্নগুলোর সাথে সাথে। ওকে, আচ্ছা, থার্টি ইয়ার্স ওয়ার কবে শুরু হয়? ষোলোশো আট, আঠারো, ষোলোশো আঠাশ নাকি আটত্রিশ? ষোলোশো আঠারো। ওকে, ষোলোশো আঠারো থেকে শুরু হচ্ছে আটচল্লিশ পর্যন্ত। যা ফরাসি বিপ্লবের সময় কে কোন রাজা ছিলেন? আমরা ফ্রেঞ্চ রেভলিউশন আলাদা করেই আলোচনা করেছি, সকলেই জানেন আশা করি। চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই নাকি সপ্তদশ লুই? যদি প্রশ্ন আসে তো লুই ষোড়শ, অর্থাৎ ষোড়শ Louis, X V I. Okay, X V I, ষোড়শ লুই, যিনি রাজা ছিলেন এবং তার বিরোধী আন্দোলন বিপ্লব, তো পরবর্তীকালে তাকে গ্রেপ্তার করে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে, সাথে তার রানীকেও, রানী অ্যান্টিওনেট। ওকে, মাথায় রাখবেন। নেপোলিয়ান কোড, নেপোলিয়ান কোড বলতে কি বোঝানো হয়? নেপোলিয়ান কোড জিনিসটি কি সংক্রান্ত? নেপোলিয়ান কোড বেসিক্যালি আইন সংক্রান্ত। ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন, শিল্প বিপ্লবের প্রথম যন্ত্র কোনটি আবিষ্কার হয়? Spinning jenny, steam engine, power loom, cotton gins. তো স্টিম ইঞ্জিন বেসিক্যালি শিল্প বিপ্লবের প্রথম যন্ত্র হিসাবে। ওহো, সরি, তো শিল্প বিপ্লবের প্রথম যন্ত্র হিসেবে যেটি আবিষ্কার হচ্ছে সেটি হচ্ছে spinning jenny. Okay, spinning jenny প্রথম আবিষ্কার হচ্ছে, আমরা সেই ছোটবেলায় পড়েছি, একটু খেয়াল রাখবেন, স্পিনিং জেনি প্রথম আবিষ্কার হচ্ছে। ওকে, আচ্ছা, কোন দেশে ষোলোশো আটচল্লিশ সালের বিপ্লব সফল হয়নি? ষোলোশো আটচল্লিশের বিপ্লব কোন দেশে সফল হচ্ছে না? ফ্রান্স, ইতালি, অস্ট্রিয়া নাকি জার্মানি? এটি উত্তর কি আপনাদের জানা আছে? তো এটির উত্তর হচ্ছে বেসিক্যালি অস্ট্রিয়া। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরের প্রশ্ন, ইতালির একীকরণে ইয়ং ইতালি গঠন করছেন কে? গ্যারিবল্ডি, মাজ্জিনি, কাবুর নাকি বিসমার্ক? নাকি অপশন কি আছে ভিক্টর ইমানুয়েল টু। ওকে, তো এটির উত্তর হচ্ছে মাজ্জিনি। ইম্পর্টেন্ট প্রশ্ন, আশা করি সকলে জানেন। আচ্ছা, জার্মানি একীকরণে কোন যুদ্ধ গুরুত্বপূর্ণ ছিল? সেডানের যুদ্ধ, ওয়াটারলুর যুদ্ধ, ট্রাফালগারের যুদ্ধ নাকি ভিয়েনার যুদ্ধ? এটির উত্তর কি হবে আপনারাই ভাবুন। এটির উত্তর হচ্ছে সেডানের যুদ্ধ। ওকে, সেডানের যুদ্ধ। আচ্ছা, নেক্সট প্রশ্ন, রুশ বিপ্লব উনিশশো সতেরো, সেই সময়কালে কোন জার সিংহাসনচ্যুত হন? Nicholas one, Nicholas two, Alexander two, Alexander three. এটির উত্তর কি হবে? এটির উত্তর হবে Nicholas two. Okay, Nicholas two, important, মাথায় রাখবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তির নেতৃত্বে কোন দেশ ছিল? জার্মানি, ইতালি, যুক্তরাষ্ট্র নাকি জাপান? জার্মানি, ইতালি, জাপান সবাই অক্ষ শক্তির দলে ছিল, অ্যাক্সিস পাওয়ার। আর অ্যালাইড পাওয়ার অর্থাৎ মিত্র শক্তিতে অবশ্যই নেতৃত্ব দিচ্ছেন যুক্তরাষ্ট্র। ইম্পর্টেন্ট, খেয়াল রাখবেন। আচ্ছা, ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব কবে সংগঠিত হয়? ষোলোশো অষ্টাশি, ষোলোশো আটানব্বই, সতেরোশো আট নাকি সতেরোশো আঠারো? ইম্পর্টেন্ট প্রশ্ন, খেয়াল রাখতে হবে, ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দ। ওকে, গ্লোরিয়াস রেভলিউশন। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন, অস্ট্রিয়ার মারিয়া থেরেসা কোন যুগের শাসক? রেনেসাঁস নাকি আলোকপ্রাপ্তি? আলোকপ্রাপ্তি বলতে এনলাইটেনমেন্ট, শিল্প বিপ্লব, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন নাকি ফরাসি বিপ্লব? না, অস্ট্রিয়ার মারিয়া থেরেসা ছিল এনলাইটেনমেন্টের সময়কালের শাসক, খেয়াল রাখবেন। মারিয়া থেরেসা কোন দেশের শাসক এটিও খেয়াল রাখবেন, অস্ট্রিয়ার। ওকে, আচ্ছা, ইউরোপের কোন দার্শনিক সামাজিক চুক্তির তত্ত্ব প্রচার করেন? সোশ্যাল কন্ট্রাক্টের থিওরি কে প্রচার করেন? ভলতিয়ার, রুশো, মন্তেস্কু, লক। এটির উত্তর হচ্ছে রুশো। যারা প্রশ্ন রেগুলার দেখছেন তারা দেখবেন পরীক্ষা হলে গিয়ে অনেক প্রশ্ন মনে হচ্ছে হ্যাঁ এই চ্যানেল থেকে দেখেছিলাম, এখানে দেখেছিলাম, ভাগ্যিস দেখেছিলাম। তো সেই কারণেই ভিডিওগুলো রোজ দেখার চেষ্টা করুন, আপনাদের জন্য আমারও পরিশ্রম করা, কারণ অনেকগুলো প্রশ্ন টাইপ করা অনেক কাজের পরেও, তো আপনাদের জন্যই, যারা বেসিক্যালি ফ্রিতে বাড়িতে বসে কোচিং ছাড়া, যাদের টাকা পয়সার ক্ষেত্রে সমস্যা ইত্যাদি ইত্যাদি, তাদের জন্যই এই ভিডিওগুলো বানানো, যাতে কিছু জনের অন্তত হেল্প হয়। ওকে, তো যারা কোচিং ছাড়া নিজেরা পড়ছেন, প্রিপারেশন নিচ্ছেন, তারা অবশ্যই ভিডিওগুলো কোনোভাবেই মিস করবেন না। ওকে, এবং কেমন লাগছে প্রশ্নগুলো, কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন তাহলে, এবং শুনতে বা বুঝতে বা প্রশ্নের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সেটিও কমেন্টে জানাবেন, তাহলে আমি সেইভাবে নিজেকে সংশোধন করতেও পারবো। ওকে, যাতে আপনাদের হেল্প হয়, আপনাদের হেল্পের জন্যই এই প্রয়াস। ওকে, তো অবশ্যই যারা প্রথম ক্লাস করছেন তারা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, আশা করি উপকার হবে। ওকে, আচ্ছা, এটা সোশ্যাল কন্ট্রাক্ট হচ্ছে কে না রুশো। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন, ইউরোপের কোন শতাব্দীতে উপনিবেশবাদের পতন শুরু হয়, অর্থাৎ ডিকলোনাইজেশন প্রসেস শুরু হয় কবে থেকে? না বিশ শতক থেকে। সকলেই উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করছে, তো উনিশশো সাতচল্লিশ মানে কোন শতাব্দী? বিশ শতাব্দী, টোয়েন্টি সেঞ্চুরি। তো ইম্পর্টেন্ট, খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধে কোন চুক্তি রাশিয়াকে যুদ্ধ থেকে সরিয়ে দেয়? ভার্সাই সন্ধি উনিশশো উনিশ সালে হচ্ছে। রাশিয়াকে সরাচ্ছে প্রথম বিশ্বযুদ্ধে কোন সন্ধি? নাকি ব্রেস্ট লিটোভস্ক, ট্রিয়ানন নাকি লোজান সন্ধি? তো এটির উত্তর হচ্ছে ব্রেস্ট লিটোভস্ক সন্ধি। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরের প্রশ্ন, ইউরোপের কোন দার্শনিক আলোক প্রাপ্তির যুগে, এনলাইটেনমেন্টের যুগে এনসাইক্লোপিডিয়া প্রকাশ করছেন? এনসাইক্লোপিডিয়া প্রকাশ করছেন কে? দিদেরো, ভলতেয়ার, রুশো নাকি কান্ট? তো এটির উত্তর হবে দিদেরো। ওকে, রুশোর সোশ্যাল কন্ট্রাক্ট, এমিল দুটো গ্রন্থ, ভলতেয়ারের গ্রন্থের নাম হচ্ছে ক্যান্ডিডে, ক্যান্ডিডে। ওকে, তো খেয়াল রাখবেন দিদেরো। আচ্ছা, তারপরে প্রশ্ন, রেনেসাঁ যুগের কোন দার্শনিক মানবকেন্দ্রিক চিন্তাধারা বা হিউম্যানিজমের প্রচার করছেন? হিউম্যানিটি থেকে হিউম্যানিজম আসছে, কে প্রচার করছেন? ফ্রান্সিস বেকন, পেতার, গ্যালিলিও নাকি কি অপশন আছে কোপার্নিকাস? তো মোটামুটি সকলেই বিজ্ঞানী, কোন যে দার্শনিক হিসেবে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন পেত্তারকে। তো খুব সহজ প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরের প্রশ্ন, রেনেসাঁসের সময়কালের কোন উদ্ভাবন জ্ঞানের বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে? বাষ্প ইঞ্জিন, মুদ্রণ যন্ত্র, টেলিস্কোপ নাকি কম্পাস? খুব সহজ প্রশ্ন, আশা করি সকলেই পারবেন, মুদ্রণ যন্ত্র। ওকে, লাস্ট প্রশ্ন, মডেল প্রশ্ন, দ্বিতীয় সিরিজের শেষ প্রশ্ন। আমরা এখনো আরো আটটা আপলোড করবো এইরকমই, যেখানে আপনারা ছশো প্রশ্ন পাবেন। এছাড়াও আমরা ব্ল্যাকবোর্ড সিরিজ শুরু করেছি, যেখানে দুশো করে প্রশ্ন আলোচনা করা হচ্ছে। তো ভিডিওগুলো দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। ওকে, লাস্ট প্রশ্ন, রেনেসাঁস যুগের কোন শিল্পী সিস্টিন চ্যাপেলের ছাদে চিত্রকর্ম আঁকে? বিখ্যাত সিস্টিন চ্যাপেল, তার ছাদে ছবি আঁকছেন রেনেসাঁস সময়কালে। আপনারা গুগল করলে ছবিটি দেখতেও পাবেন। খুব মানে আমরা রেনেসাঁ পড়ার সময়কালে পড়েছিলাম। তো এটির উত্তর কি হবে? রাফায়েল, মাইকেল অ্যাঞ্জেলো, টিশিয়ান নাকি বত্তিচেল্লি? ওকে, তো এটির উত্তর হবে মাইকেল অ্যাঞ্জেলো। খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ছবি। সিস্টিন চ্যাপেলের ছাদে কে আঁকছেন? ছাদে বলতে একদম ঘরের ওপরের দিকে দেওয়ালে যে আঁকছেন সেটি হচ্ছে কে না Michael Angelo. Very very important, খেয়াল রাখতে হবে। তো এই মোটামুটি আমরা মডেল প্রশ্ন সিরিজ বা নমুনা প্রশ্ন সিরিজের দ্বিতীয় পার্ট আলোচনা করলাম, যেখানে ষাটটি খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হলো। এরকম আরও ভিডিও ভবিষ্যতে আসবে, টপিক ওয়াইজ ভিডিও আসছে, ব্ল্যাকবোর্ড সিরিজ আসছে, মডেল কোশ্চেন সিরিজ আসছে। তো সঙ্গে থাকুন, আপনাদের সহযোগিতাই চ্যানেলটি গ্রো করবে এবং আপনাদের সহযোগিতা আপনারা দেখলে তবেই ভিডিও বানানোর উৎসাহও পাবো। তো সকলকেই thank you যারা ক্লাসটি শুনছেন করছেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, কারণ প্রচুর পিডিএফ ওখানে দেওয়া আছে অলরেডি এবং এই পিডিএফগুলোও সেখানে পাবেন। ওকে, তো thank you so much, সবাইকে শুভেচ্ছা, all the best, thank you.